তো all of guys, good morning বন্ধুরা, শুভ সকাল। তো গাইস আজকের ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাতে চলেছি যে আমি মিডনাইট স্পেশাল গাইনো ফ্রি ফায়ার একটা ফ্রি ইভেন্ট এনেছে, যেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে মিডনাইট থিমের আমরা কিন্তু সাপোর্টটা নিতে পারবো। I mean কি করে নেবা না নেবা গাইস এ টু জেড এই ভিডিওর মধ্যে বলবো, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা প্রথমে বলে দিই, ইভেন্টটা চলবে গাইস আজকে থেকে মানে বারো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত, এবং এখান থেকে তোমরা কিন্তু মিডনাইট স্পেশাল এই সাপোর্টটা সম্পূর্ণ ফ্রিতে পাবা। আর এটা আমি তোমাদের কিন্তু আগে বলেছিলাম এই সাপোর্টটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবা। তো কি আমি এটা নিবা কি করে, চলো বন্ধুরা ফার্স্ট টাইম বলে দিই। আর কি সেখান থেকে গান ক্রিয়েট এবং সেখানে ভালো প্রথমে যে মিশনে রয়েছে ওটা হচ্ছে আমাদের booyah in three time S in B R C S. প্রথমে বন্ধুরা বিআরসিএস মানে কি কি মোড সেটা তোমাদের মানে বুঝে বলে দিই, তাহলে মিশনটা কমপ্লিট করতে খুবই সহজ হয়ে যাবে। প্রথমে কি তোমরা এটা বিআর র্যাঙ্ক সিজন মানে বিআর র্যাঙ্কে খেলে এই মিশনটা কমপ্লিট করতে পারো, এবং সিএস র্যাঙ্ক খেলে মিশনটা কমপ্লিট করতে পারো। এবং এখানে শুধুমাত্র তোমরা ব্যাটাল রয়্যাল বারমুডা ম্যাপ খেলেও মিশন কমপ্লিট করতে পারবে, এবং guys clash of squad battle royale mode খেলেও তোমরা কিন্তু মিশনটা কমপ্লিট করতে পারবে। মানে টোটালি চারটে মোড খেলে তোমরা কিন্তু মিশন কমপ্লিট করতে পারবে। তারপরে কিছু যেটা রয়েছে এখানে লেখা রয়েছে বুইয়া ইন সিক্স বিআরসিএস, মানে ছয়টা গেম খেলতে হবে এবং বুইয়া করতে হবে। তারপর একটা রয়েছে বুইয়া ইন পনেরো টাইম ইন বিআরসিএস। তো বন্ধুরা তোমাদেরকে সব সব বলে দিই তোমরা কি করবে, ঠিক আছে? তো গাইস তোমরা টোটালি পনেরোটা বুইয়া করবা, তাহলে গাইস কিন্তু তোমার ইজিলি ভাবে এখান থেকে সাপোর্ট স্ক্রিনটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। আর গাইস এখানে সেম টু সেম মিশন রয়েছে, টোটালি তোমাদের পনেরোটা যদি বুইয়া করো তাহলে এখান থেকে gold royale voucher, gun crate box এবং এখানে সাপোর্ট টোটালি তিনটে আইটেম পেয়ে যাবে। আর কি কি মোড খেলবা না খেলবা এ টু জেড তোমাদের কিন্তু আমরা দেখিয়ে দিলাম। তো গাইস তোমার গেম স্টার্ট করে দাও এবং গাইস টোটালি পনেরোটা বুইয়া করে নাও আর কি সাপোর্টটা নিয়ে নাও। তো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিও।